আপনি কি কখনো ভেবে দেখেছেন ফুটবলাররা মাস্ক পরে কেন খেলতে নামেন? বিশেষ করে ভক্ত ও দর্শকদের কাছে এই স্টাইল দারুণ আকর্ষণীয় একটি আউটলুক হিসেবে বিবেচিত হয়। প্রশ্ন হলো, কেন তারা এই বিশেষ মাস্ক পরে খেলতে নামেন? এটা কি নিছকই স্টাইল নাকি এর পেছনে আছে কোনো কারণ? ফুটবল শারীরিক শক্তিরও একটি খেলা, যেখানে একই সাথে মেধা, দক্ষতা, নৈপুণ্যতা দেখাতে হয়, সেই সাথে এড়িয়ে যেতে হয় অনেক দুর্বিষহ আঘাতের ঝুঁকি। আর এই থেকে বাঁচতে এই মাস্ক পরেন খেলোয়াড়েরা। মাস্কগুলো কি দিয়ে তৈরি? মাস্কগুলো সাধারণত কার্বন ফাইবার বা পলিকার্বনেট দিয়ে তৈরি। এই উপকরণগুলো খুবই শক্তিশালী কিন্তু ওজনে হালকা, ফলে এটি খেলোয়াড়দের মুখে সংবেদনশীল জায়গাগুলোকে রক্ষা করে এবং একই সঙ্গে খেলার স্বস্তিদায়ক হয়ে ওঠে। একটা কথা বলে রাখা ভালো, মাস্কগুলো অনেক সময় দেখতে এতটাই স্টাইলিশ হয় যে মাঠে দর্শকদের কাছে তা সুপারহিরোদের কোনো মাস্কের মতো মনে হতে পারে। ভক্তরাও তখন তার প্রিয় খেলোয়াড়টি সুপারহিরোর মতন একটি চরিত্রে ভাবতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যার কারণে অনেকে স্টাইল হিসেবেও এটি পরেন। মাস্ক পরে খেলা কয়েকজন বিখ্যাত খেলোয়াড়ের নাম আপনাদের বলি, শুনেন। Son Heung min 2022 সালে টটেনহ্যামের হয়ে খেলার সময় চোখের সকেট ভেঙে যায়, এরপর তিনি মাস্ক পরে কাতার বিশ্বকাপে অংশ নেন। Kylian Mbappé 2024 সালের জুনে অস্ট্রিয়ার বিপক্ষে ম্যাচে নাকে আঘাত পেয়ে নাক ভেঙে যায় এমবাপ্পে। এরপর তিনি বিশেষ মাস্ক ব্যবহার করে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি ম্যাচে অংশ নেন। Sergio Ramos 2015 সালে real madrid এর হয়ে খেলতে গিয়ে নাক ভেঙে যায়, যার ফলে তিনি মাস্ক পরে মাঠে নামেন। Robert Lewandowski 2015 সালে বায়ার্ন মিউনিখের সাথে খেলার সময় নাক ভেঙে যায়, এরপর তিনি মাস্ক পরে খেলেন। Petr Čech 2006 সালে চেলসির হয়ে খেলার সময় মাথায় গুরুতর আঘাত পান, যার ফলে তিনি বিশেষ হেলমেট ব্যবহার করা শুরু করেন। Dani Alves 2015 সালে বার্সেলোনার হয়ে খেলার সময় গালের হাড়ে আঘাত পান, যার ফলে তিনি মাস্ক পরে মাঠে নামেন। পাওলো মালদিনি 2000 সালে এসি মিলানের হয়ে খেলার সময় নাক ভেঙে যায়, যার ফলে তিনি মাস্ক পরে খেলেন। Victor Osimhen 2021 সালে নাপোলির হয়ে খেলার সময় মুখে আঘাত পেয়ে চোয়ালের হাড় ভেঙে যায়, এরপর তিনি মাস্ক পরে খেলেন। মাস্ক পরা ফুটবলাররা প্রমাণ করে যে ইনজুরির পরও মাঠে ফিরে আসার যে অদম্য ইচ্ছা এবং প্রতিশ্রুতি, তা এই মাস্কগুলোর মাধ্যমে ফুটে ওঠে। এটি শুধু তাদের শারীরিক সুরক্ষা নয়, বরং আত্মবিশ্বাসেরও প্রতীক। ফুটবল খেলায় মাস্কের ব্যবহার তাই শুধু সুরক্ষা কিংবা ফ্যাশনের বিষয় নয়, এটি নিজেদের ফিট রাখার পাশাপাশি অকারণে ইনজুরি থেকে রক্ষা করে। আবার যারা আগে থেকে নাকে বা মুখে কোথাও হালকা আঘাত বা ইনজুরি নিয়ে খেলতে নামেন, তাদের রক্ষা কবচ হিসেবেও কাজ করে, যোগ করে বাড়তি ফ্যাশনও। প্রিয় দর্শক, আপনি কি কখনো মাস্ক পরে খেলেছেন?